দোয়া কবুল হয় ইবাদতের পরে, আমল করার পরে, নামাজের পরে হতে পারে, জিকিরের পরে হতে পারে, কোরআন তেলাওয়াতের পরে হতে পারে, ইফতারের সময় হতে পারে, দান সদকা করার পরে দোয়া করলে দোয়া কবুল করেন কে? আল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো ইস্তিগফার করার পরে দোয়া করেন, দোয়া কবুল করবেন কে? আল্লাহ তাআলা। সূরা নূহের দশ থেকে তেরো নাম্বার আয়াত খুলে দেখবেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমার বান্দাগুলোকে বলে দেন, আমার বান্দাগুলো যেন আমার কাছে মাফ চায়, আমার কাছে তওবা করে। ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ পরম দয়ালু এবং ক্ষমাশীল। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের দোয়া যদি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ তাআলা তোমাদের জন্য শান্তির বৃষ্টি বর্ষণ করবেন। দোয়া মঞ্জুর হয়ে গেলে আল্লাহ তাআলা বলেন এই আয়াতে যে তোমাদের সন্তানাদি ধন সম্পদ আমি আল্লাহ বাড়াইয়ে দিব, বরকত দিব। সুবহানাল্লাহ বলেন। এরপর আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী নালা প্রবাহিত। তাহলে তওবার পরে দোয়া কবুল করেন কে? আল্লাহ তাআলা।